নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি, লোটে মাছের ফিশ ফ্রাই। তো ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করবো খুবই সহজে। আর একটু ওয়েদার যখন একটু মেঘলা ওয়েদার, বৃষ্টি বর্ষার সময় কিন্তু দেখবে অনেক সময় মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে। তো ঘরে থাকা উপকরণ দিয়েই কী করে আজকে বানিয়ে ফেলবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না।
লোটে মাছের চপটা বানাবার জন্য এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। আর আজকে লোটে মাছগুলো বাজারের থেকে এনেছে, কিন্তু খুব একটা বড় পাইনি, মোটামুটি সাইজ। তো যাই হোক, মাছগুলোকে কেটে ধুয়ে নেব আগে।
লোটে মাছের চপটা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। মশলাগুলোকে সব বেটে নেব। লোটে মাছগুলোকে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে, কিছুটা পরিমাণ লেবু চিপে দেবো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। লোটে মাছের চপটা বানাবার জন্য এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, নিয়ে নেবো পরিমাণ মতো বেসন, চালের গুঁড়ো। তোমরা চাইলে সুজিও নিতে পারো, আমার যেহেতু ঘরে চালের গুঁড়োটা ছিল আমি চালের গুঁড়োটাই ব্যবহার করলাম। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প করে খাওয়ার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব বেসনটাকে। তো বেসনের ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি দেখো। এবার 10 মিনিট মতো রেখে দেবো। না পাতলা করেছি না মোটা করেছি, মিডিয়াম মতো করেছি। আর এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার ফলে কিন্তু ফুলবে বেসনটার চালের গুঁড়োটা। তো ঢাকাটা দিয়ে দেবো। চলে এসেছি আধ ঘন্টা পরে। বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেবো একটা ব্লেন্ডার দিয়ে। ওদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা। এবার বেসনে আমি ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে মাছগুলোকে আলতো আলতো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সমস্ত চপগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি টিস্যু পেপার দিয়ে, যাতে অতিরিক্ত তেলটাকে টেনে নেয়। তো আমার লোটে মাছের চপ কমপ্লিট। গোটা গোটা লোটে মাছের চপ আজকে বানিয়েছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো লোটে মাছের চপটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।